আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি যদি বাংলাদেশ পুলিশে জব করার জন্য খুব উৎসাহী হন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্যই। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি শেষে বলে দেওয়া হয়েছে কিভাবে আপনি আবেদন করবেন এবং কোথায় আবেদন করবেন, কোথায় আবেদন ফর্ম পাবেন। তাহলে বিজ্ঞপ্তিটি দেখি। এখানে দেখেন, প্রথমে আছে চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্দিষ্ট জেলা, চাকরিদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ, ওয়েবসাইট দিয়ে দিছে এইটা। আর শূন্য পদ ক্যাশিয়ার, পদসংখ্যা এটা, বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, আবেদনের শেষ তারিখ সতেরো জুলাই দুই হাজার বাইশ, আবেদনের মাধ্যম ডাক যোগাযোগ। এখন দেখি, দেখেন বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার বাইশ। আপনি যদি বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে বিজ্ঞপ্তিটির সন্ধান করে থাকেন তাহলে আপনাদের জন্য সুখবর প্রকাশ করেছে। পুরো বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ুন, তারপরে আবেদন করুন। শূন্য পদ ক্যাশিয়ার, পদসংখ্যা একজন, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। এখন বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি, দেখেন এখানে বাংলাদেশ পুলিশের বিজ্ঞপ্তিটি, এখানে বাংলাদেশ পুলিশের সিল সিগনেচার সবই আছে, তার মানে বিজ্ঞপ্তিটি হান্ড্রেড পারসেন্ট সঠিক। এখানে ক্যাশিয়ার পদে নেবে, এখানে সব কিছু বলে দেওয়া আছে, আপনারা দেখে দেখে পড়ে নিতে পারেন। আর শর্তাবলী দেওয়া আছে, কি কি শর্তাবলীর দিয়ে আবেদন করবেন সেগুলো দেওয়া আছে। আপনার যদি ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে না পারেন তাহলে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যান অথবা আমার চ্যানেল থেকে দেখে আসুন কিভাবে ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করা যেতে পারে। আর বাংলাদেশ পুলিশে আবেদন করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবটি পেয়ে যেতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো বিদায়, টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।